প্রেমানন্দজি মহারাজ একবার বলেছিলেন, যখন আমরা সেবার কাজ থেকে অবসর নিয়ে একান্ত বসে নামজপ বা মন্ত্রজপ করি, তখন সেটি যেন কেবল একটি রুটিন না হয়, বরং তা হোক আমাদের আত্মার সঙ্গে ঈশ্বরের সংযমের মুহূর্ত। মন্ত্রজপ বা নামজপ শুধুমাত্র মুখের উচ্চারণ নয়, এটি আত্মার একাগ্রতার সাধনা। তাই এই জপের সময় কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মানা অত্যন্ত প্রয়োজনীয়, কারণ নামের মধ্যে ঈশ্বর নিজে বাস করেন। এই ভিডিওতে আমরা সেই নিয়মগুলো একে একে বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করব। তাই ভিডিও স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো, আর কমেন্টে রাধা রাধা লিখে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। প্রথম নিয়ম, জপের আগে নীরব প্রণাম ও একাগ্রতা। যখন তুমি মন্ত্র জপ বা নাম জপ শুরু করবে, প্রথমেই মনে রাখবে, মালা হাতে নেওয়ার আগে সদ্গুরু বা ইষ্টদেবকে প্রণাম করো। এই প্রণাম মানে শুধুমাত্র মাথা নত করা নয়, এর মানে হলো আমি এখন নিজেকে পুরোপুরি তোমার হাতে সমর্পণ করছি। তারপর নীরব হয়ে বসে যাও, যতক্ষণ না পুরো মালা শেষ হচ্ছে ততক্ষণ কোনো কথাবার্তা নয়। এমনকি জরুরি কিছু বলার প্রয়োজন পড়লেও আগে মালা শেষ করো, তারপর বলো। জপের মাঝপথে কথা বলা হলে সেই মালা আবার শুরু করতে হবে। মহারাজ বলেন, মাঝখানে থেমে কথা বললে জপ ভঙ্গ হয়। এটা প্রথম ত্রুটি। জপ মানে ঈশ্বরের সঙ্গে ব্যক্তিগত আলাপ। মাঝপথে মানুষের সঙ্গে কথা বলা মানে সেই আলাপের পবিত্রতা নষ্ট করা। দ্বিতীয় নিয়ম, নাসাগ্র দৃষ্টি ও স্থির মন। জপের সময় চারপাশে তাকানো, দেহ নড়াচড়া করা বা এদিক ওদিক দেখা ঠিক নয়। মেরুদণ্ড সোজা রেখে চোখের দৃষ্টি নাকের আগায় স্থির রাখতে হবে। এভাবে বসলে মন একাগ্র হয় এবং ঘুমের ভাব দূর হয়। অনেকে চোখ বন্ধ করে জপ করে, এতে অনেক সময় ঘুম চলে আসে, মন ছুটে যায়। তাই মহারাজ বলেন, চোখ অল্প খোলা রেখে নাসাগ্র দৃষ্টি রেখে নাম জপ করো। যদি খুব ক্লান্ত থাকো তাহলে চোখ পুরো বন্ধ করলেও চলবে, কিন্তু মনে রাখতে হবে যেন মন জেগে থাকে, কারণ নাম জপের আসল শক্তি আসে জাগ্রত চেতনা থেকে। তৃতীয় নিয়ম, জপের সময় চোখ ও মন উভয় স্থির। মন্ত্র জপ করার সময় মন যেন শুধু মন্ত্রের অর্থে স্থির থাকে। চোখের পলক বারবার ফেলা, অকারণে চারপাশ দেখা বা কারো সঙ্গে কথা বলা, এগুলো জপের শুদ্ধতা নষ্ট করে। যদি গুরু মন্ত্র জপ করা হয় তবে প্রতিদিন যতটা সম্ভব নির্দিষ্ট মালা পূর্ণ করা উচিত, যেমন এগারো মালা নির্দিষ্ট সংখ্যকবার। যে মুহূর্তে তুমি জপে বসছ সেই সময় কেবল জপ, অন্য কোনো কথা, চিন্তা বা আলাপ নয়। জপ শেষ হওয়ার পরেই কথা বলা উচিত। একবার এক মহান ভক্তের স্ত্রী তাকে প্রশ্ন করলেন, প্রভু, আপনি কখনো চোখ বন্ধ করে কখনো খোলা রেখে জপ করেন, এর মধ্যে পার্থক্য কী? ভক্ত বললেন, যে ব্যক্তি চোখ বন্ধ করেও ঈশ্বরকে দেখে এবং চোখ খোলার পরও ঈশ্বরকে দেখে, তার ভক্তি সম্পূর্ণ। চোখ খোলা বা বন্ধ থাকা নয়, আসল বিষয় হলো দৃষ্টি যেদিকেই থাকুক, মন যেন ঈশ্বরের মধ্যেই থাকে। এই শিক্ষার মর্ম হলো চোখ খোলা বা বন্ধ তা গৌণ, মন ঈশ্বরে স্থির, সেটাই মূল কথা। চতুর্থ নিয়ম, জপের সময় দেহের নড়াচড়া নিষিদ্ধ। মন্ত্র জপের সময় দেহকে একদম স্থির রাখতে হবে। কীর্তনের সময় নাচ গান হয়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু জপের সময় শরীর নড়ানো, ঘাড় ঘোরানো, হাসা বা কথা বলা, এগুলো একেবারেই উচিত নয়। কারণ নামজপ মানে ঈশ্বরের সঙ্গে মিলন, সেখানে দেহের অস্থিরতা মানে মনোযোগের ভঙ্গ। পঞ্চম নিয়ম, হাসি ঠাট্টা ও প্রপঞ্চমূলক কথাবার্তা বর্জন। অনেকে মালা হাতে বসে গল্প করে, হাসে, ঠাট্টা করে। কেউ কেউ বন্ধুদের সঙ্গে বসে মালা ঘোরান, কিন্তু মন অন্যদিকে থাকে। মহারাজজি বলেন, এভাবে মালা চালানো মানে মন্ত্রকে হালকা ভেবে নেওয়া। মন্ত্র হলো শক্তি, মন্ত্র হলো চেতনা। তাকে উপহাস করলে বা প্রহসন করলে তার শক্তি হারিয়ে যায়। প্রতিটি পুঁথি ঘোরানোর সময় মনে মন্ত্রের ভাব রাখতে হবে, যেন প্রতিটি পুঁথি এক একটি ঈশ্বরের চিন্তা হয়ে ওঠে। তাড়াহুড়ো করে মালা চালানো, মন একাগ্র হয় না। যেমন তুমি যদি রাধা নাম জপ করো, তাহলে প্রতিবার উচ্চারণে হৃদয়ে রাধার ভাব আনো। শুধু মুখে বলা নয়, মনে যেন রাধা নামের কম্পন অনুভব করে। মন্ত্র জপে চারটি বড় নিষেধ। এক, হাসি ঠাট্টা। দুই, দেহের নড়াচড়া। তিন, কথা বলা। চার, চারপাশে তাকানো। এই চারটি একেবারেই বর্জনীয়। জপের সময় যদি কেউ বলে, তোর মালা কেমন চলছে, আর তুমি উত্তর দাও, তাহলে জপ ভঙ্গ হয়। মহারাজ বলেন, নাম জপ কেবল ঠোঁটে নয়, হৃদয়ে করো। মুখের দাঁত যেন দেখা না যায়, জিহ্বের আগা ওপরের দাঁতের গোড়ায় রাখো, নাকের হালকা শ্বাসে নাম উচ্চারণ করো। এভাবে শ্রবণ, মনন ও ধ্যান তিনটি একসাথে হয়। নাম জপের মহিমা, পাপ থেকে মুক্তি। শাস্ত্রে বলা হয়েছে, প্রভুর নাম উচ্চারণ করলেই কোটি কোটি জন্মের পাপ ধ্বংস হয়। ভগবানের নামই পবিত্রতম শ্লোক। যে নাম জপ করে সে নিজেই পবিত্র হয়ে যায়। নাম জপ এমন এক সাধনা যেখানে কোনো প্রায়শ্চিত্তের প্রয়োজন নেই। যেমন অন্য ব্রত বা উপবাস পাপের প্রায়শ্চিত্ত করে, তেমনই নাম জপ করলে সব পাপ নিজে থেকেই নষ্ট হয়। তবে মহারাজ সতর্ক করে বলেন, যতদিন পর্যন্ত আমাদের পাপ ক্ষয় না হবে ততদিন পর্যন্ত নামের প্রতি আসল রুচি জন্মাবে না। নামজপ বনাম যুক্তিবাদ। অনেকে বলে, চিনি চিনি বললে কি মুখে মিষ্টতা আসে? এরা ভাবে নাম বললে কি হবে, ভগবান কি মুখে এসে পড়বেন? কিন্তু এই যুক্তি মূর্খতা। কারণ নাম মানে কেবল শব্দ নয়, নাম মানে স্বয়ং ভগবান। যে কৃষ্ণ বলে সে কৃষ্ণের শক্তিতে স্পর্শিত হয়। নাম মানেই সচিদানন্দ পুরুষোত্তম। নাম জপেই প্রায়শ্চিত্ত। যে মানুষ নাম জপ করে তাকে অন্য কোনো সাধন বা প্রায়শ্চিত্তের দরকার নেই। নাম জপেই সব পাপ ক্ষয় হয়, বাসনা দূর হয় এবং চিত্ত শুদ্ধ হয়। কোনো কোনো ক্ষেত্রে এমনও হয় যে প্রারব্ধ পর্যন্ত নাম জপে ক্ষয় পায়। মহারাজ বলেন, নাম জপ এমন এক অগ্নি যা সমস্ত পাপ, বাসনা, দুঃখকে পুড়িয়ে দেয়। নাম জপ ও সাধকের উন্নতি। যে ব্যক্তি নাম জপে স্থির হয়ে যায়, তার পাপ, তার পাপ প্রবৃত্তি, তার দুরাচার সব দূর হয়ে যায়। ধীরে ধীরে তার চিত্ত শান্ত হয়, মন শুদ্ধ হয় এবং ঈশ্বর চেতনা জাগে। যখন হৃদয় শুদ্ধ হয় তখন সে ভগবান প্রেমী মহাত্মাদের সান্নিধ্যে পৌঁছায়। এটি নাম জপের আরেক ফল। সাধু সন্তদের সান্নিধ্যে গিয়ে সাধকের মনে ভগবত সেবার ইচ্ছা জাগে, আমি কিভাবে তাদের খুশি করতে পারি। তারা যখন সাধু সন্তদের সেবায় নিযুক্ত হন তখন তাদের মধ্যেই ভগবতী জাগে। নাম জপের চূড়ান্ত ফল। নাম জপের ফলে তিনটি মহান ফল লাভ হয়। এক, ভগবত নিষ্ঠা। দুই, ভগবতী। তিন, ভগবত প্রেম। যখন হৃদয়ে ভগবত প্রেম জাগে তখন শোক, ভয়, চিন্তা, অশান্তি, দুঃখ সবকিছু মূল থেকে মুছে যায়। মন পরম শান্তিতে ভরে যায়। তখন সাধক উপলব্ধি করে, আমার জীবনের আসল উদ্দেশ্য ছিল এই প্রেম, এই ভগবদানুভূতি। নামজপের মুক্তি। নামজপের দ্বারা জীবন মুক্তি সম্ভব। যদি ধ্যায় তত্ত্ব সাক্ষাৎ ঘটে তখনই মুক্তি লাভ হয়, আর যদি না হয় তবুও সে ভগবত প্রেম লাভ করে।
যা মুক্তির চেয়েও মহান। কেন সবাই নামজপ করে না? মহারাজ বলেন, যদি সবাই নামজপ করত তবে নরকের অস্তিত্বই শেষ হয়ে যেত। তবুও সবাই করে না, কারণ নাম মহিমা সবার হৃদয়ে পৌঁছায় না। অনেকে নামজপ করেও মহাপুরুষদের অবমাননা করে, বৈষ্ণবদের নিন্দা করে, ফলে তাদের পতন ঘটে। মহারাজ সতর্ক করেন, যদি নামজপকারীও দম্ভ, অহংকার বা ভণ্ডামিতে লিপ্ত হয়, তবে তার পতন অবশ্যম্ভাবী। ভক্তি নিন্দা ও পতন। ভক্ত বা সাধু সন্তদের নিন্দা করা অত্যন্ত গুরুতর অপরাধ। এটি মুহূর্তের মধ্যে বহু জন্মের সুকৃতি নষ্ট করে দেয়। মহারাজ বলেন, ভক্ত নিন্দা এমন পাপ যা সাধকের সমস্ত অর্জনকে এক মুহূর্তেই ছাই করে দেয়। তাই কেউ নামজপ করলেও অন্য ভক্তকে অপমান করে সে নিজেই নিজের ক্ষতি করে। প্রকৃত ভক্তির রূপ। প্রেমানন্দজি মহারাজ বলেন, প্রকৃত ভক্ত সেই যে মন থেকে সব দম্ভ দূর করে, হৃদয় দিয়ে হরিকে ভালোবাসে এবং সবার প্রতি সম্মান দৃষ্টি রাখে। সত্যিকারের ভক্তি মানে মন কারো প্রতি বিদ্বেষ রাখবে না, কাউকে ছোট করবে না, সব প্রাণের মধ্যে ভগবানকে দেখবে এবং সকলকে সুখে রাখবে। নামের শক্তি এক জ্বলন্ত উদাহরণ। যেমন পল্টু দাসজি নাম শুনলেই কেঁদে ফেলতেন, তার হৃদয়ে নামের প্রেমে গলে যেত। শিশু থেকে বৃদ্ধ সবাই তার কণ্ঠে নাম শুনে কেঁদে ফেলত। এই হলো নামের শক্তি। যে হৃদয়ে নাম জাগে সেখানে অহংকার থাকে না, লোভ থাকে না, কেবল ভালোবাসা থাকে। উপসংহার। প্রেমানন্দজি মহারাজের বাণী আমাদের শেখায়, নামজপ কেবল ঠোঁটে নয়, হৃদয়ে করতে হয়। যদি তুমি নামজপ করো সমস্ত নিয়ম মেনে, স্থির মন ও শ্রদ্ধা ভরে, তবে তোমার জীবনের অন্ধকার দূর হবে, মন শান্ত হবে আর হৃদয়ে ভগবত প্রেম জেগে উঠবে। মহারাজের কথায় নামই সর্বমঙ্গলকারী, নামই মুক্তির পথ, নামই জীবনের আলো। প্রেমানন্দজি মহারাজ বলেন, প্রতিদিন অন্তত কিছুক্ষণ একান্ত বসে নিজের মনকে শান্ত করে গুরু প্রদত্ত নাম বা মন্ত্র জপ করো। নিয়ম, শুদ্ধতা ও একাগ্রতা বজায় রাখো। তখনই তুমি বুঝবে নাম কেবল শব্দ নয়, নামই ভগবানের জীবন্ত উপস্থিতি। নাম জপেই জীবনের সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে শক্তিশালী সাধনা, যা আমাদের পাপ, দুঃখ ও অশান্তি থেকে মুক্তি করে ভগবত প্রেমে ভরিয়ে দেয়। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে যাবে না।